Hello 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 hello, hi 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 hi. তোমরা আস্তে আস্তে জয়েন হও, আর আমার আওয়াজ আসছে কিনা সেটা একটু আমাকে জানাও, তাহলে আমি বুঝতে পারবো, কারণ খুব কনফিউজড আছি আর কি। ফার্স্ট LIVE STREAM, তারপর মানে ভীষণ ভীষণ কনফিউজড। তো তোমরা আমাকে একটু জানাও যে আওয়াজ আসছে কিনা, আমি বুঝতে পারছি না। তোমাদের কমেন্ট অনেকক্ষণ আগে এসছে, এখন আওয়াজটা আসছে কিনা আমাকে একটু জানাও। আমি ভালো আছি, ভালো আছি সঞ্চিতা, আমি খুব ভালো আছি। Milan, Sanchita, hello hello hello. তোমরা সবাই আস্তে আস্তে জয়েন হতে থাকো, তারপর আমি আজকে LIVE STREAMটা শুরু করব। আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা সেটাও কিন্তু তোমরা জানাও। Abdul, hi hi hi. Milan, hi hi. Good evening, good evening. Promen, good evening. Swastika, hi. Milan, hi. Babita, hello দিদি, হ্যালো হ্যালো হ্যালো। স্বস্তিকা, ভালো আছি আমি, স্বস্তিকা ভালো আছি, তুমি কেমন আছো? সোমাশ্রী, হাই। দিদি আমার একটা কোশ্চেন ছিল 2025-এ NEET নিয়ে, পক্সি গেমিং। হ্যাঁ বলো বলো, কোশ্চেন বলো। তো আগে তার আগে আমাকে এটা কনফার্ম করো যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি? আমি বুঝতে পারছি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, এটা একটু কনফার্ম করো যে কথা শুনতে পাচ্ছ কি না, অডিও ক্লিয়ার আসছে কি না। তারপর আমি শুরু করছি, তোমাদের সবার প্রশ্নের উত্তর দেবো। আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো কি না বলো আগে সেটা। I guess হ্যাঁ, ওকে ওকে, মিলন বলছি শুনতে পাচ্ছ, একদম একদম। Thank you, thank you Sohini, thank you Babita, sweet girl, thank you so much. তোমরা সবাই জয়েন করেছো, আমি খুব খুশি, খুব খুশি। চলো এবার তোমাদের কোশ্চেনগুলোর আনসার দেবো। আয়েশা বলছে দিদি আমি মালদা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। Welcome Ayesha. Early bird, Abdul Kadir, হ্যাঁ পাচ্ছি শুনতে। Okay okay okay, good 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 good. Swastika, hi দিদি, ভিডিও ক্লিয়ার দিদি, ওকে ওকে। চলো এবার তোমাদের একটা করে কোশ্চেন দেওয়া শুরু করবো। কোশ্চেন মানে আমার কাছে আছে, আমি আইপ্যাডে কোশ্চেন নিয়ে নিয়েছি অনেকগুলো। ওকে, ক্রিয়েটিভ লালটু বলছে দিদি এমবিবিএস এর ফিউচার নিয়ে কিছু বলো। এমবিবিএস এর ফিউচার বলতে যদি আমার কথা জিজ্ঞেস করো, আমি এখনো পর্যন্ত এটাই ভাবছি যে আমি আপাতত এমবিবিএস কমপ্লিট করব, তারপর দেখা যাবে কি করব না করব। আপাতত এমবিবিএসটাই ফিউচার। আর যদি এমবিবিএস এর ফিউচার জানতে চাও, আমার মনে হয় ডাক্তাররা কখনো না খেতে পেয়ে মরে না, তো আমি এটুকুই বলতে পারি। আর এমবিবিএস এর ফিউচার কি বলবো। 2025-এর কাট অফ কত যেতে পারে? দেখো 2025, এটা কে বলছে? প্রমিন, প্রমিন বিশ্বাস বলছে 2025-এর কোশ্চেনটা আগে হোক, তারপরে বুঝতে পারবে যে কাট অফটা, I guess কিছু একটা প্রবলেম হচ্ছে, তাই না? আমাকে একটু বলো কি কিছু প্রবলেম হচ্ছে কি না, কারণ আমার কাছে স্ক্রিনটা খুব মানে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, ভিডিও আটকে গেছে। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
ল্যাগ হচ্ছে, ল্যাগ হচ্ছে, বুঝতে পারছি।